চুটিয়ে প্রেম করছেন টালিউড অভিনেত্রী নুসরাত জাহানের প্রাক্তন স্বামী nikhil jain ও অভিনেত্রী সৌরসেনী। ২০২৩ সাল থেকে ইন্ডাস্ট্রিতে চলছিল তাদের প্রেমের গুঞ্জন। বহুদিন নিজেদের সম্পর্ককে গোপনে রাখার পর অবশেষে নিখিলের জন্মদিনে নিজেদের সম্পর্ককে সিলমোহর দিলেন নিখিল সৌরসেনী দুজনেই। সৌরসেনী নিখিলের জন্মদিনে একাধিক ছবি পোস্ট করে লিখেছিলেন, এমনই ঝগড়া আর মান ভাঙানোর পালা চলতে থাকুক, শুভ জন্মদিন এনজে। এরপর থেকেই একসঙ্গে দেখা যাচ্ছে nikhil jain আর সৌরসেনীকে। সম্প্রতি নিখিলের এক বান্ধবীর আংটি বদল অনুষ্ঠানে একসঙ্গে দেখা গেছে নিখিল ও সৌরসেনীকে। শুধু তাই নয়, নিখিলের সঙ্গে পার্টিও করেছেন অভিনেত্রী। এমনকি শহরের রাস্তায় নিখিলের লাল রঙের বিলাসবহুল গাড়িতেও দেখা গেছে সৌরসেনীকে। বোঝাই যাচ্ছে সব মিলিয়ে অভিনেত্রীর সঙ্গে নিখিলের প্রেম দারুণভাবে জমে উঠেছে। ২০১৯ সালে অভিনেত্রী নুসরাত জাহানের সঙ্গে গাঁটছড়া বেঁধেছিলেন nikhil jain. তবে বিয়ের বছর না ঘুরতে ঘটে ছন্দপতন, ভেঙে যায় নুসরাত নিখিলের সংসার। তাদের মধ্যে সমস্যা শুরু হওয়ার পরেই প্রকাশ্যে আসে তারা নাকি আইনি বিবাহ করেননি। নুসরাত এখন সংসার করছেন টালিউড অভিনেতা যশ দাশগুপ্তের সঙ্গে। তাদের সংসারে রয়েছে এক পুত্র সন্তান। অন্যদিকে নিখিলও নিজের মতো করে জীবন গুছিয়ে নিয়েছেন। ব্যবসা নিয়ে ব্যস্ততার পাশাপাশি জীবনে যুক্ত হয়েছে নতুন প্রেম সৌরসেনী।